নমস্কার বন্ধুরা, আমি Sukhi Basak, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের পাকা আম দিয়ে কেক বানিয়ে দেখাবো, আর এটা কিন্তু ডিম ছাড়া বানিয়ে দেখাবো। তো আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর কেক বানানোর জন্য আমি কি কি উপকরণ নিয়েছি আপনাদের বলে দেব। আম কেক বানানোর জন্য এখানে আমি দুটো আম নিয়েছি, আর এই আমগুলো কিন্তু আমাদের বাড়ির গাছের অম্রপল্লী আম। আর এখানে নিয়েছি উৎস গরম দুধ, দুধটাকে আগে থেকে জাল করে একটুখানি ঠান্ডা করে নিয়েছি। এখানে নিয়েছি ভ্যানিলা এসেন্স, আর এখানে নিয়েছি বেকিং পাউডার, বেকিং সোডা, আর নিয়েছি এখানে এক বাটি চিনি, এক বাটি সুজি, আর এই বাটি দিয়ে নিয়েছি এখানে 2 বাটি ময়দা, আর এখানে নিয়েছি কিশমিশ, কাজু বাদাম, আর নিয়েছি সাদা তেল। আমগুলো প্রথমে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। আর এই আমগুলো কিন্তু বন্ধুরা খুব মিষ্টি। আম ভালো করে চোচা ছাড়িয়ে নিয়েছি, আর একটা নিব।
না।
দুটো আম আমার ভালো করে ছেলা হয়ে গেছে। আমের দরটা আমি আটি থেকে ভালো করে ছাড়িয়ে নেব, আর এটা আমি হাত দিয়ে করব। আপনারা চাইলে এটা মিক্সিতে করে নিতে পারেন। আমগুলো কিন্তু বন্ধুরা ভীষণ ভালো, অম্রপল্লী আম, মিষ্টি, আর এর মধ্যে কিন্তু আঁশ নেই। আমটা ভালো করে হাত দিয়ে আমি চটকে চটকে নিয়েছি, আর একটা ছাঁকনি নিয়েছি। দেখুন, একটা বাটির মধ্যে ছাঁকনিটা বসিয়ে দিয়ে এর মধ্যে আমগুলো দিয়ে দেবো আর ভালো করে ছেঁকে নেব। এরপর হাত দিয়ে আমের পাল্পটা আমি বের করে নেব। আর দেখুন কত সুন্দর পড়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, আমের পাল্পগুলো কত সুন্দর বের হয়ে গেছে। আর এই যে দেখুন একটুখানি বেরিয়েছে, এটা আমি ফেলে দেব। এরপর বন্ধুরা এই সুজিটা আছে, সুজিটা আমি একটুখানি জল দিয়ে ধুয়ে নেব, কারণ এখন বর্ষাকালে সুজির মধ্যে কিন্তু অনেক পোকা থাকে। 2 থেকে 3 বার সুজিটা আমি ভালো করে ধুয়ে নেব জল দিয়ে।
সুজিটার মধ্যে জল দিয়ে।
সুজিটা 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর ছাঁকনির মধ্যে ছেঁকে নেব, আর জলগুলো ঝরে যাবে ছাঁকনির মধ্যে রেখে দিলে। এরপর আমের পাল্পের মধ্যে এক বাটি আমি চিনি দিয়ে দেব। চিনিটা আপনারা মিক্সারে গুঁড়ো করে নিতে পারেন, আমি গোটা চিনি নিয়ে নিলাম। আমের পাল্পের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এরপর আমের পাল্পের মধ্যে দিয়ে দেব এক বাটি ময়দা।
ময়দা দিয়ে ভালো করে গুলিয়ে নেব। ময়দাটা কিন্তু বন্ধুরা আমি ভালো করে চেলে নিয়েছিলাম আগে থেকেই, আর ময়দাটা দিয়ে ভালো করে দেখুন আমের সঙ্গে মিক্স করে নিয়েছি। এরপর যে সুজিটা আমি ধুয়ে জল ঝরতে দিয়েছিলাম সেটা দিয়ে দেব। এরপর কেকের মধ্যে দিয়ে দেবো সামান্য লবণ, খুব সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। এরপর দিয়ে দেবো বেকিং সোডা আর দিয়ে দেবো বেকিং পাউডার। এটা আমি কিন্তু খুব অল্প পরিমাণে দিলাম। এরপর দিয়ে ভালো করে একটুখানি মিশিয়ে নেব। এরপর দিয়ে দেবো সামান্য উষ্ণ গরম দুধ। এরপর এই চামচ মেপে 5 চামচ আমি দিয়ে দেবো সাদা তেল। আর এই সাদা তেলটা দিলে কিন্তু কেকটা খুব সুন্দর ফুলবে, যেহেতু আমি এখানে ডিম দেব না। এরপর আমি কেকের খুব সুন্দর একটা ফ্লেভার আসার জন্য দিয়ে দেবো 2 থেকে 3 ফোঁটা ভ্যানিলা এসেন্স। এরপর সমস্ত উপকরণ ভালো করে আবারও আমি মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, কেকের ব্যাটারটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে। আর সব কিছু কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এরকম কিন্তু ব্যাটারটা করে নিতে হবে। এরপর আমি একটা সিলভারের বাটি নিয়েছি এখানে। এই বাটির মধ্যে একটা ব্রাশ দিয়ে ভালো করে তেল লাগিয়ে নেব। বাটির গায়ে আমি ভালো করে তেল মেখে নিয়েছি দেখুন। তেল মাখা বাটির গায়ে শুকনো ময়দা ছড়িয়ে দেব। বাটির মধ্যে ভালো করে তেল আর ময়দা লাগিয়ে নিয়েছি, এটা আমি রেখে দেব। আর কেকের ব্যাটারটা আমি 10 থেকে 15 মিনিট রেস্টে রেখে দেব। আর এইদিকে আমি উনুনটা ধরিয়ে নেব। উনুন ধরানো হয়ে গেছে। উনুনের মধ্যে আমি প্রেশারটা বসিয়ে দেবো। আর এখানে আমি একটা বড় প্রেশার নিয়েছি, আর প্রেশারের মধ্যে একটা স্ট্যান্ড দিয়েছি দেখুন। এরপর ঢাকা দিয়ে 10 মিনিট ভালো করে প্রেশারটা আমি গরম করে নেব। বন্ধুরা, 10 থেকে 15 মিনিট হয়ে গেছে আর ব্যাটারটা দেখুন ভালো করে কিন্তু সেট হয়ে গেছে। এরপর আমি বাটির মধ্যে কেকের ব্যাটারটা ঢেলে দেব।
ওয়াও!
15 থেকে 20 মিনিট প্রেশারটা আমি ভালো করে গরম করে নিয়েছি। এরপর কেকের বাটিটা ভালো করে বসিয়ে দেব। বন্ধুরা, এরপর 30 থেকে 35 মিনিট প্রেশারের ঢাকনাটা ঢাকা দিয়ে ভালো করে আমি কেকটা কুক করে নেব।
এখানে।
আর প্রেশারের যে মাথাটা ছিল সেটা কিন্তু খুলে দিতে হবে। এই যে আমি খুলে নিয়েছি। 30 থেকে 35 মিনিট পর আবার আমি ফিরে আসছি কেকটা নিয়ে। আর এটা কিন্তু মিডিয়াম আঁচে কেকটা তৈরি করে নিতে হবে। 30 থেকে 35 মিনিট হয়ে গেছে। এবার আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নেব আর দেখবো কেকটা হয়েছে কিনা।
দেখুন বন্ধুরা, কেকটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এরপর একটা খুচি নিয়েছি আমি, খুচিটা নিয়ে দেখব কেকটা হয়েছে কিনা। দেখুন বন্ধুরা, খুচির গায়ে কিন্তু কিছু লেগে নেই, তার মানে কেকটা আমার পুরোপুরি হয়ে গেছে। কেকটা আমি সাঁড়াশি দিয়ে তুলে নেবো বাটিটা প্রেসার কুকার থেকে। আর দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, কেকটা কত সুন্দর হয়েছে। এটা ঠান্ডা করে নিয়ে আপনাদের দেখিয়ে দেব কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, কেকটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। বাটি থেকে কেকটা চাকু দিয়ে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এরপর একটা থালা নিয়েছি, থালার মধ্যে উপর করে নেব বাটিটাকে, আর ওপর দিকে একটু করে বাড়ি দিয়ে দেব। আর দেখুন কেকটা কত সুন্দর হয়েছে বন্ধুরা, দেখুন। এরপর কেকটা উল্টে নেব। এরপর আমি ছুরি দিয়ে কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি কেকটা কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, আম কেকটা কত সুন্দর হয়েছে, নরম আর স্পঞ্জি। দেখুন বন্ধুরা, কেকটা তো আমি আপনাদের কেটে দেখিয়ে দিলাম কেমন হয়েছে কেকটা। তো এবার আমার মেয়ে আর একটা বুনু এসছে, ওকে খেতে দেবো, খেয়ে ওরা বলবে কেমন হয়েছে। খেয়ে বলবে হ্যাঁ ভালো লাগছে। মুন্নি এদিকে তাকাও, এইদিকে এইদিকে ক্যামেরার দিকে তাকাও, হ্যাঁ ওই যে মোবাইলের দিকে তাকাও। ভালো লাগছে বলো, ভালো লাগছে? হ্যাঁ কেমন হয়েছে? মিষ্টি হয়েছে? কেমন লাগছে বেটা?
হ্যাঁ, খুব টেস্টি।
খুব টেস্টি। খাও, আরো দেবো, খাও। বন্ধুরা, ওরা খেয়ে বললো কেকটা ভালো হয়েছে। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।